তালের সিজন শেষ হওয়ার আগে একবার হলেও এই পিঠাটা বানিয়ে খাওয়াবেন সবাইকে, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতে যেরকম লোভনীয় মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজা, একদমই কেকের মতো, বাচ্চারা তো অনেক পছন্দ করে খাবে। পুরো ভিডিওটা দেখেন আর তালের সিজন থাকতে থাকতে অবশ্যই বাসায় একবার হলেও খাবেন, ওকে? তো যাই হোক, এখন আমি একটা তাল নিয়ে নিয়েছি। এখন হচ্ছে তাল থেকে রস বের করতে হবে। আর কি বলবো দুঃখের কথা, পুরা তালটা একদমই ভালো পড়ে নাই। মানে তালটা উপর দিয়ে দেখতে যতটা সুন্দর লাগতেছিল, নিচটা কিন্তু অনেক বেশি শক্ত ছিল। মানে এই তাল থেকে রস বের করতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু তালের ভিতরটা কিন্তু মিষ্টি ছিল আর কি। যাই হোক, বাহিরটা অনেক শক্ত ছিল। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা যখন তাল কিনবেন অবশ্যই ভালোভাবে দেখে তারপর হচ্ছে তাল কিনবেন।
চাকনির সাহায্যে আমি তালের রসটা বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে দুই কাপ নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, লিকুইড দুধ নিয়ে নিয়েছি এক কাপ। এই পিঠাতে কিন্তু কোনো পানি ব্যবহার করা যাবে না। তো চিনি দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি তিন কাপ ময়দা আর চালের গুঁড়োর জন্য এক কাপ চিনি দিয়েছি আর তালের রস দিয়েছি এক কাপ। দেখেন তালের রসটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার আসছে। তো এখন হচ্ছে একে একে আমি সব কিছু মিশিয়ে নিব। আমি এখানে এক টেবিল চামচ ইস্ট দিয়েছি, দিয়েছি এক টেবিল চামচ বেকিং পাউডার। ইস্টটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ইস্টটা দিলে কিন্তু খুবই সফট হবে এই পিঠাটা। তো দিয়ে দেখেন আমি এই যে ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে, ঠিক এরকম থাকবে। আমি আবারও বলছি, আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি, আমি তালের রস আর দুধ দিয়ে আমি ব্যাটারটা গুলেছি। আর দিয়ে দিব কিছু বাদাম গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিব নারিকেল। অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে হচ্ছে যেই বাটিতে হচ্ছে আমি পিঠাটা সেট করব ওই বাটির মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নেব। তো আমি বাটির মধ্যে তেল ব্রাশ করে হচ্ছে এখন ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে হচ্ছে আমি পিঠাটা চুলায় আমি হচ্ছে পানিতে যেভাবে আমরা পুটিং ভাপিয়ে নেই ওইভাবে করে নেব। ওইটা আমি দেখাতে পারলাম না, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আমি হচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট চুলায় এটাকে বেক করে নিয়েছি। সময়টা আপনাদেরকে বলেই দিচ্ছি, যেহেতু ভাপে করেছি সময়টা একটু বেশিই লাগবে। চুলার পাতিলের মধ্যে পানি দিয়ে দিবেন, পানির উপরে হচ্ছে এটা ভাপে বসিয়ে দিবেন, এতে করেই হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে সময়টা একটু বেশি লাগবে, আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ পিঠাটা কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। একবার হলেও যারা এই পিঠা বানিয়ে খান নাই অবশ্যই খাবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।